আমার পপ্পি
আরে আমি তাতে লয় এই জায়গায় করো না, তারপর লিকার কম দিছি বুবুর জন্য।
আমার খুশি টুকু কই?
তানসি আজকে রান্না করতেছে। মশলা কি তুই জীবনে রান্না করতে গেছস?
কষ্ট করাইতেছে এই যে খাসির মাংস আমি রান্না করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই আর কি, সকাল হলো মানে আমার সকাল হলো, সকাল অনেক আগেই হয়েছে। এখন বাজে হচ্ছে 10:30। আমি একটু কফি নিলাম। আমি যে কফিটা প্রথমে পান করি সেটা। তো এটার আধা ঘন্টা এক ঘন্টা পরেই আমি নাস্তা খাই। আসলে এটা খাওয়ার পর পেটটা ফুলে থাকে, ভরা থাকে, খেতে ইচ্ছে হয় না কিছু আর। তো দেখা যায় একটু লেট করেই খাই। আফিফকেও নাস্তা দিয়েছি, আফিফ খাচ্ছে। আর আমি এখানে বসে বসে এটা ড্রিঙ্ক করব। এরপরে যাব হচ্ছে টুকটাক কাজ আছে, ওগুলো কমপ্লিট করে রেডি হয়ে যাব আমাদের বাসায়। চলো যাই আমরা।
স্বপ্ন
হ্যাঁ হ্যাঁ, চাবি আছে তোমার কাছে? ও আমাদের তো লিফটে যাওয়া যাবে না, না কারেন্ট নেই।
এটা এটা যাও।
হ্যাঁ, তো আমরা এই যে যাচ্ছি সবাই।
হ্যাঁ, শুরু করো,
হ্যাঁ চলো, আছে একটা রিক্সা ধরো জলদি।
লক করো তুমি।
বিসমিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। তো আমরা তো বাসা থেকে নেমে পড়েছি, আমি, আফিফ আর আসিফ তিনজনে। আর ওদিকে আমি তানসি তামান্নাকে বলেছিলাম যে তোরাও একটু বাসায় চলে আয়, ভাল লাগবে সবাই একসাথে থাকলে। তো ওই জন্য ওরাও বাসায় চলে এসেছে অলরেডি। আর এদিকে তামান্নার খুব নাকি ঘাড়ের পেছনে ভিড়তে পারে না, ব্যথা। একটা ট্যাবলেটের নাম বলেছে যে বুবু আসার সময় যদি ফার্মেসি খোলা থাকে কোনো একটা আমার জন্য একটা ওষুধ নিয়ে এসো। তো নাম বলে দিয়েছে, আফিফকে পাঠালাম, ওষুধ পেয়েছে এখানে, তো ওটা নিয়ে যাচ্ছি। আর হচ্ছে তা মালিহা সাগর মালিহাকে নিয়ে আসতে গিয়েছে ভোলাতে, তো ওরা সম্ভবত 4টা 5টার দিকে চলে আসবে। আর মালিহা প্রেগনেন্ট অবস্থায় ভোলা চলে গিয়েছিল, এখন পর্যন্ত আসে নাই, আজকে এই প্রথম আসবে। আর বাবু তো এই প্রথমে জীবনে আসবে তার নিজের বাড়িতে। তো আসলে খুব ভালো লাগে, মনে পড়লেই একটা অন্যরকম ফিলিংস তৈরি হয়, কারণ আমাদের বাসাটাও একদম ঠান্ডা হয়ে গিয়েছিল মালিহা না থাকাতে, তো সেটা ভালোই হয়েছে। তো বলতে বলতে চলে এসেছি বাসায়, যে দেখি তানসি তামান্না ওরা আছে, মামিও নাকি এসেছে ওদের সাথে। তো যাই যে একটু দেখি কি করছে ওরা। আর আম্মা তো আমাকে কল দিয়েছিল কয়েকবার, আসো না কেন, কারণ আম্মা এখন রান্না বান্না করতে পারে না, আমারই করতে হবে। তো পরে দেখি যে তানসি রান্না অলরেডি বসিয়ে দিয়েছে। তানসি আজকে রান্না করতেছে। মশলা কি আম্মাই দিয়ে দিতেছে না তুমি?
না, সবই আমি দিচ্ছি।
ও
মশলা টসলা সবই আমি দিছি। এখন ঘটনা হইল গিয়া, আমি যদি এটার ভিতরে একটু
এটা কি রান? রান
হ্যাঁ, এই দুটো রান, বড় ফুপির একটা, বড় ফুপার একটা।
কে কে বলছে?
বড় ফুপি এটা সাগরের শ্বশুর বাড়ি থেকে দিছে।
শ্বশুর। হ্যাঁ হ্যাঁ, দুজন দুইটা রান খাইবে।
তখন সাগরকে বলছে যে এটা বড় ফুপির একটা, বড় ফুপার একটা, দুই বেয়াই বেয়াইনের দুইটা। হ্যাঁ, মালিহা বলছে সাগরকে তুমি আবার লোভ দিও না।
সাগরের শ্বশুর বাড়ির থেকে মাংস দিছে।
হ্যাঁ, সাগরের শ্বশুর বাড়ি থেকে খাসির মাংস।
এখন আমি একটা সবজিটা বসাই দিই না।
কি ও কাঁচা খাইছে? না, ওরা আমার সবাই ভালোই পায়।
ছক্কু আমার ছক্কু, আমার ছক্কু, এই যে তামু আর এই ছক্কু।
না, কইতে কাজ করছি না। ওই
হাঁড়ি পাতিল নিয়ে খাওয়া খাওয়াই, হাঁড়ি পাতিল নিয়ে কি খাওয়া খাওয়াই করি আম্মা। ওই দেখো মা কাজ করে, মা কি কাটে? আম কাটে।
অনেক
কার জন্য? ও চিকেন কাটে মা, মা চিকেন কাটে।
দুই জোড়া নতুন আছে, আমি সেদিন
দেখি তো, দেখি তো মাম্মাকে। এই যে, এই যে টাকা টাকা রান্না বাড়া, এই যে, এই যে রান্না, রান্না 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 কি কই রান্না রান্না যে কি কই? এই যে, এই যে, এই যে থি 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 থি, এই যে বেবি, আমার বেবিটা কই? আমার পাখিটা কই? ওই দেখো রান্না চলতেছে ওখানে, রান্না চলতেছে ওখানে। কে রান্না করে? এখানে ভেজিটেবল বসিয়েছি। ভেজিটেবল প্রথমে দিয়েছি হচ্ছে চিকেন, কুচি কুচি করা চিকেন, আদা রসুন দিয়েছি, তারপরে লবণ দিয়েছি। এখন এটাকে একটু নাড়াচাড়া করব। তো যেহেতু এক হাতে আমার মোবাইল আর এক হাতে নাড়াচাড়া করছি, <laughs> পাতিল বারবার নড়ে যাচ্ছে। আর এখানে ভেজিটেবল কিন্তু ওরা বোকার মতো একসাথে মিক্স করে রেখেছে। আমি সবসময় ভেজিটেবল একটু সিদ্ধ করে তারপরে দিই। আজকে সিদ্ধ ছাড়াই দেবো, এক তো একসাথে মিক্স করেছে, তারপরেও সিদ্ধ করলে করা যেত, সমস্যা ছিল না, কিন্তু আসলে এটা হাতে টাইম নেই, অলরেডি 2টার বেশি বাজে, কারণ এগুলো রান্না করে খাওয়া খেতে খেতে 4টা বেজে যাবে আজকে। যাই হোক, আমি কিন্তু ওই সকালে এসেছি, কিচ্ছু খাইনি, কফি খেয়ে এসেছি। তো বাসা আসার পর যখন বলছিলাম যে আমার ক্ষুধা লেগেছে, কিছু খাইনি, একটু চা খাবো, এখন পর্যন্ত চা খাইনি, তো তানসি তখন আমাকে একটু চা তৈরি করে দিল। তারপরে আমি চা আর একটা টোস্ট দিয়ে চা খেয়েছি। আম্মা বলেছিল যে কিছু তৈরি করে দিবে, তো আমি বললাম যে না, কিচ্ছু দিও না, এই আর কি। এই নাও, ইয়া। এলাচি জানি কই?
এলাচি এই জায়গায় তো রাখছিলাম, এইটা মনে হয়।
লবণ দাও।
হ্যাঁ,
যাও যাও যাও, ওদিকে যাও। আম্মা বেশি দিও না, 5টা দিলেই হবে।
আমার জানি কেমন, আমি কোনো রান্না সাইডের বেশি এলাচ দেই না।
না দাও, 5টা দাও।
কেন বুবু?
জানি না গো।
মানে এক একজনের এক এক রকম ঠিক থাকে, এটা মনে হয় আমার। এর ভিতরে নাই কিছু।
দাও, আছে না? আর ইয়া দাও, লবঙ্গ দাও।
দিছি চারটা দিছি লবঙ্গ।
চারটা, ঠিক আছে, ঠিক আছে, বেশি দিলে গন্ধ হইবে। আর এটা ঢেকে রেখে দাও মাংসটা।
কোনটা ঢেকে রাখবো? এইটা এটা থাকতো আমার পুকুর সরানো হবে, তারপরে সরানো।
হুম
বুবু এখন পেঁয়াজটা দেই।
হুম হুম দাও, পেঁয়াজ দাও, দাও দাও, আরো দাও। হ্যাঁ, দুইটা মুরগি না? হুম, আরো দাও,
আমার হিসাবে সবই লাগে।
আর একটু দাও, আরো দাও, আরো দাও, নাহলে ভালো লাগবে না। বাস বাস বাস, ঠিক আছে। আর এখন রসুন আর আদা দাও। আদা রাখো একটু।
আদা তো কম হয়ে যাবে না।
না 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 না, জীবনে ওটা অনেক আদা, তুমি দাও।
তোমার
হচ্ছে তো, হ্যাঁ তো ওরা ওইটুকু দিয়ে দাও, প্রেশার দিয়ে দাও। বাস বাস বাস। আর চুলা বাড়াও।
দাঁড়াও বাড়াইতেছি, আগে মশলাটা দিয়ে নিই, নাহলে সেটবে সারা বাড়ি। এই দাও, ঠিক আছে? তোমার তোমার এতখানি লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, এত কমে দিয়ে রসুন দাও, আদা দেবা, আদা যতখানি দিচ্ছ না তার থেকে একটু বেশি দেবা রসুন।
এটা চাপো। হ্যাঁ
হ্যাঁ, আমার রান্নার স্টাইল আলাদা।
এই এই এই
ওটা কি পেঁয়াজ? থাক থাক থাক, এই যে রসুন, এই যে এই দেখো, দাও
আবার দিয়ে দেখো রসুনটা একই দেই। এই
দাও দাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, লবণ দাও,
লবণটা, লবণটা
লবণটা দাও। ভুল হয়েছে কি, সব সবজি একসাথে করে রাখছো না? আমি তো আলাদা আলাদা দিই তো পেঁপে।
এই দেখো লবণ, এই যে
হ্যাঁ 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 দাও, আরেকটু লাগবে না, লবণটা তুমি তোমার মতো করে দাও। হ্যাঁ ঠিক আছে, কারণ আমি তো এভাবে দিই না, সবজিটা আলাদা করে তারপরে দিই। হ্যাঁ, বড় বড় দিয়ে ফেলে কালারটা নষ্ট হয়ে যাবে, কালার ডিসকালার।
ওই না কপি সবজিটা আলাদাই করছিল, আমি আবার সব মিলাই রাখছি। তুমি আমার কইলে মিলাই আলাদা করে দিতে পারতাম পারতাম।
না পারতা না, সব মিশে গেছে, না পারতা না,
এগুলো আমি উপরে রাখছি, পেঁপে রাখছি নিচে।
ওইভাবে হয় না। ওই কতক্ষণ বসে বাঁচবা না। পানি পানি পানি
না দিতেছি, আমি পানি দেবো না, পানি দেবোই না।
পানি দিলে অনেক টাইম লাগবে তো, কষাবো না। গোলমরিচ কোথায়? গোলমরিচ আম্মা, গোলমরিচ কোথায়?
যা যা শিখাই দিছি তা ওইভাবে কি রান্না করছো নাকি?
পুরা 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 তোমার ডিসিশন ছাড়া চলে জীবনে?
তুমি যা মনে করছো সেইটাই না বাবু।
তুমি যেভাবে বলছো সেভাবেই করতে আছে।
ওকে, এগুলো কে করতে বলো?
কত কোনো যুগে তোমার ছেলে মেয়েরা।
তোমার আম্মা তো
হ্যাঁ তাহলে ইয়া দে, ওই জিরার গুঁড়াটা দিয়ে দে।
রোস্ট করে না, উনি ওই করে না।
হুম, জল বাড়াই না, জল অনেক বাড়াও।
ডাল বাড়াইছি বাবু, উনিও ওই মাংস ভাজে না। তা কিন্তু পানি দিয়েছে, সব পানি দিয়েছে, দই কিন্তু পরেই নাই, দই কিন্তু তলে।
না না, অনেক দিয়ে দিয়েছে।
মিষ্টি দেবো না চিনি?
হ্যাঁ পরে চিনি লাস্টে, চিনি আর কাঁচামরিচ পরে।
আসলেও কষ্ট করাইতেছে। এই যে খাসির মাংস আমি রান্না করছি, রেজালা এখন আমি রান্না করতেছি।
তুই জীবনে রান্না করতে গেছোস? বড় একটা বাবু।
এইটা প্রায় হয়ে গেছে, এই যে অল্প একটু উঠাই রাখছি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চুলা পারলে বন্ধ কর, এত কিছু পরে চুলা বন্ধ কর, চুলা বন্ধ কর।
এখন এইটা কি জানি করতেছে নিজেও জানি না। শোনো, এইটা কি করতেছে আমি নিজেও জানি না।
পারছি তো।
কি ভাবছো তুমি আমাকে? ছি, আমি কি অশিক্ষিত? ছি ছি, ও এইটা কি রান্না করতেছে তা নিজেও জানি না।
অশিক্ষিত মূর্খ।
এটা সন্দেশের জন্য
পানি, এটা ফালাকের পানি।
জানি না। শোনো না, এটা কি রান্না করতেছে তা নিজেও জানি না।
জানি না। তানসি তানসি বাটি কই? তানসি বাটি দে ফালাকের জন্য। আমার বাচ্চারা হয়েছে যে নর্মাল মুরগি খায় না, দেশি মুরগি, যার জন্য ফার্মের চিকেন এই যে জ্বালা, হ্যাঁ ওরা আবার খায় না। এটা ঢেকে রাখতে বলছিলাম না, তানসি তোরে ঢেকে রাখ। যাই হোক, আর সবজিও প্রায় শেষ হওয়া এই আর কি। আম্মা এখানে ফিরনি করে রাখছে। তার নাতি আসবে প্রথম তার বাসায়, তার বাসায় না, তার নাতির বাসায় নাতি আসবে, তার নাতির বাসায় নাতি আসবে। আসলে কি আমি সবসময় সবজি সিদ্ধ একটু হাফ সিদ্ধ করে তারপরে দিতে হয়, তাহলে না কালার সুন্দর আসে। কিন্তু ওই যে একসাথে করে ফেলছে আর সিদ্ধ করতে পারলাম না, এইভাবে দিয়ে দিছে। পেঁপেগুলো মোটা মোটা কাটছে। যাই হোক অসুবিধা নেই, এখন আমরা ইয়া দেবো, এটা এখন কর্নফ্লাওয়ার গোলাইয়া দিব, কাঁচামরিচ দিয়ে দিছি, কর্নফ্লাওয়ারটা শুধু গোলাই দেবো, হালকা একটু টেস্টিং সল্ট দিছি। বাহ, এই তোমার লেগ পিস, ঠিক আছে, খাসির লেগ, তুমি এইটা সুন্দর করে খাবা, ঠিক আছে?
খাসির মাংস?
হ্যাঁ খাসির মাংস তো ওদের প্লেটে প্লেটেই দিয়ে দিছি, কারণ এখন আসলে এখন পর্যন্ত কেউ খেতে বসেনি, আব্বা শুধু বসছে, ওরা তিনজন। মজা করে খাও বাবা। লেবু খাও আছে আপি, লেবু নিয়ে নাও।
আসলে বেড়ে দাও নাই?
হ্যাঁ আসিফকে দেবো এখন, দেবো। হুম হ্যাঁ দিয়ে দিই, একসাথেই দিয়ে দিই। ওকে ওকে।
ড্যাম আছে দুইটা বেবি বাসায়।
মোহিত আসতেছে। না,
ওগুলোটা রেখে রেখে এই যে ঠান্ডা হয়ে যাবে না, ওই জায়গায় রাখো, ঠান্ডা তো ওই জায়গা দাও না, এই যে হ্যাঁ ফ্যানের বাতাসে ঠান্ডা হয়ে যেতেছে সব, সমস্ত খাবার ঠান্ডা হয়ে যেতেছে।
রাখো, লাগে যদি কারো
না না বেশি দিও না, তাহলে আর অন্য খাবার খাওয়া হইবে না। লিমিট দেবা। হ্যাঁ খাবার
একটা গ্লাস ধুয়ে দিতে একটু আমাদের।
ধোয়াই আছে গ্লাস, তুমি নিয়ে নাও, কোনটা নেবা, তোমার আম্মুরটা নাও, এইটা ধোয়া লিমিট আছে।
এই নাও, একদম লিমিটেড, ঠিক আছে?
হ্যাঁ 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 সবজিতে প্রেশারে সিটি দিলে এই সবজি আর খাইতে পারত না। চাইনিজ সবজি কেউ সিটি দিয়ে খায় না। আধুনিক কথা। এই
না, আমি এসেছি সুন্দর, আমি তো কাপড় চেঞ্জ করি নাই।
না, কাপড় চেঞ্জ করা লাগবে না, একটু মাথায় কাপড় দেন না তো ভিডিওতে খারাপ আসে। ও খোলা। আলাইকুম সালাম, আলাইকুম সালাম। মালি মালি মুটি মালি মালি।
মালিহা অবশেষে মালিহার নিজের গন্তব্যস্থানে চলে আসছে।
আমার বাবা কই?
ওই তো বাবু কই, বিসমিল্লাহ বললে উঠো।
আয় ভিতরে।
কেমন আছো?
ভালো, তুমি ভালো আছো?
তুমি আগে একটু ধরো, আমি একটু ধরি, তারপর আমি এবার ধরবো।
আমি ওরে কোলে নেই, দেখ পানি। এই যে আব্বু আছে।
এই দেখো, এই যে, আরে এদিকে তাকাও না, তুমি এইটা দেখো, তুমি এইটা দেখো।
এই দেখো দেখো দেখো, এই ফালাক, এই
বাবা
এই যে দেখো
এই
এই যে, এই যে
বিট্রেল।
ফালাক, এই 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 যে এই যে দেখছো?
কই?
না, মজা পাইছে দেখে।
মজা পায় না। এই যে ভাই, ভাইকে দেখো, ভাইকে আদর করে দাও তো, ভাইকে আদর করে দাও, ভাইকে আদর করে দাও,
আরে খুশু, আরে খুশু।
ভাইকে আদর করে দাও।
তুমি চিনো ওকে?
এখন দেখেছি একটা ফুপ্পি কাছে কি আসবে, ফুপ্পি কাছে কি, আমার ফুপ্পি কাছে কি আসবে?
আরে ওরা নিয়ে তাতে লয়, এই জায়গায় করো না, তারা হ্যাঁ গরম, প্রচুর গরম, প্রচুর গরম, ঘরে লয়।
গরম গরম অনেক গরম। মাহিত, এগুলো আমাদের উঠাইতে হবে। লেবু খাও, খাও, আমরা
এই যে দেখো কে আসছে, আমার মোহিতকে পেয়ে আব্বা যে কত খুশি হয়েছে, আব্বার ফেস দেখলেই বোঝা যায়। মোহিত প্রথম তার নিজের বাড়িতে এসেছে। তো খারাপ লাগছে মোহিতের নানা নানুর জন্য, তারা খুব কান্নাকাটি করেছিল আসার সময়, এতদিন তারা পেলেছে নাতিকে। তো আসলে নানা নানুরা অনেক করে, কিন্তু তারপরও তো দাদা দাদুর কাছেই থাকে, আর এটাই নিয়ম। যাই হোক, বেড়াতে যাবে সব সময়। আর মোহিত ফালাক সবার জন্য সবাই দোয়া করবে, মাশাল্লাহ বলবে, কারণ ওরা অনেক ছোট বেবি সেজন্য। আর আমরা যে কত খুশি হয়েছি সেটা আসলে আমরা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না কাউকে, আমরা এত খুশি হয়েছি। কষ্ট পাইবে।
আশফাকের কাছে, এর কাছে
আচ্ছা, কে বড়? ফালাক বড় রে।
যেহেতু ওই রুমে যাও দেখো,
ফালাক বড়, হ্যাঁ ফালাক, তোমরা ভাই বোন, আজকে ভাই বোন গল্প করবা সারাক্ষণ।
দেখো তোমার বড় বোন।
দুই ভাই বোন দুইজনের বন্ধু,
ওই তো
ওকে
তোমরা আজ থেকে ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড। সাগর আর হইছে যে তানসির মতো, তানসি এই সাগর এই, ঠিক আছে, সেম সেম।
হ্যাঁ, কিন্তু এইবার খালামুনি বড়, মানে ও বড় এইবার।
ও তো খালামণি তো বড়, সাগর ছোট।
এইবার কি খালামুনি বড়?
হ্যাঁ তানসি বড়, সাগর ছোট, 6 মাসের বড় তানসি।
এইখানেও খালামণি বড়, বোন বড়, ভাই ছোট।
লেবু ওই যে এইখানে পড়ছে। মাইক কই লেবু?
বাবু দেখো এই যে, এই যে মাম্মা, কই মাম্মা চিনি কই?
এই যে
এই মামাকে দেখে আসে।
চাবিটা কই? চাবি চাবি কোনটা? গেট কই? সামনে ওখানে দেখো ঝুলাই নিয়ে আসো।
এই আম্মা, আম্মা ধরো ধরো ধরো, তোমার নাতি পারি না।
কোথায় আইছো? তোমার নিজের বাড়ি আইছো?
ধরো এদিক দিয়ে করো, আমি করতে পারতেছি না।
ওই দেখ, ওই দেখ, জেনে রক্ত আমার মারাত্মক জিনিস।
বাবা কোথায় আসছো? আমার হিংসুতে, আমার হিংসুতে হইছে একটা, আমার হিংসুতে হইছে।
না না, একটু কোনো হিংসুটে না, ও খুশি হয়েছে দেখে।
তুমি আরেকটু দিলে
দেখবা না তুমি আরেকটু পরে দেখো না, আমি মোহিতরে কোলে নিলে দেখো কি করে।
একদাই একজনের দ্বারা দাও, আব্বার দ্বারা দাও।
যদি শক্ত করে হালাই দেবো সব ফ্যানের নিচে বল।
আব্বা লইয়ে বল, আবার দিব। ফ্যানের নিচে বল।
বসো,
আরে বুবু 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 ডাইপার পরা, তোর প্যান্টটা খুলে দাও, প্যান্টটা অনেক গরম।
ও জামাটা খুললে দাও, প্যান্ট খুললে দাও।
তোরা এই এত ভারী কিছু পরে আনছো করে, এত দূরের জার্নি, শুধু প্যান্ট না পরালেই হতো, শুধু ডাইপার পরালেই হতো।
খোলো, হ্যাঁ খোলো,
হ্যাঁ হ্যাঁ, আনছে রাস্তা দিয়া।
খোলো,
মা বাবা, আহারে প্যান্টটা ভিজা।
জামাও খুলে দে, জামাও খুলে দে, খালি গায়ে কি খাইতেছো তোমরা? এই মামি, ভাবি ভাত খাইছে ভাইয়া স্কুল দিয়া?
না না
কি কয় মামি? হ্যাঁ বলে খাইবে ভাবি, ভাবি ভাত খাইছে না স্কুল দিয়া?
না, ভাত খায় নাই। ও বাসায় বসে ওই স্কুলে বসে বসে কিনা বলে ভর্তা ভাত আনছে, ওইগুলা খাইছে না।
ওইগুলা খাইছে। তুমি খাইছো মায়ের?
এরা তো পাঠাই দিয়েছিলাম,
আমি ওই ই খেয়েছিলাম, বাদাম খেয়েছিলাম।
ও ও ও
এরা পাঠাইছিলাম মালিহারে। তো মালিহা কয় যে ভাবি পরে ক্ষুদা লাগলে খাইবে ভাবি।
ও ঠিক আছে। তোরা এটা কি আনছো মালিহা? পিঠা?
ডিমে রাখতে বলবো।
পিঠা না?
কালকে বানিয়েছে
হুম হুম,
ড্যাম কে বানাইছে?
এই খাবা আনে পিঠা।
আচ্ছা, ওটা কি ওইটাই না লাইক সবসময় যেটা?
হ্যাঁ, যেটা আমরা খাই, হ্যাঁ যেটা বানাই সবসময়।
ড্যাম
আর এগুলা কি? পেঁপে, লেবু,
ভোলা ওয়েদার কি বৃষ্টি পড়ে ভাই?
মাছ আনছে মনে হয় না? হ্যাঁ ধরাম, ধরছস তুই মাছ? সাগর ধরছ? কি মাছ?
হ্যাঁ মানে
রুই, কাতলা, কালীবাউস,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ধরছে সাগরই ধরছে না সবাই মিললে?
সবাই মিলে বস্তা একটা আনতে হইতো।
ও হ্যাঁ, বস্তায় করে মাছ নিয়ে আসছে, ভালো হয়েছে। ডিপে রাখছে সব?
হ্যাঁ, আমি কেমন
হুম, ডিপেই রাখছে মনে হয়। এভাবেই তুমি ভাত খাবা না? হ্যাঁ মালিয়া, চায়ের পানি দাও শোনা, চায়ের পানি দাও।
মানে ও কাত হয়ে শোয় না, কাত হয়ে শোয় না,
দিছো? তুমি যদি কান্না টান্না করে যে মহিতটাকে কোলে নিয়েছি, মহিতকে কোলে নিয়েছি, ফালাক বেবিকে কোলে নেইনি।
খাওয়াই না। না খাওয়াই তবে মালিহা, নাহলে কিন্তু ও খাওয়া শিখবে না।
না রে, খিচুড়ি খাওয়াও, খিচুড়ি খাওয়াও।
এই মাসে তুমি ওরে সবকিছু খাওয়ার অভ্যাস করবা, যে তো এরপরে যদি মাস যখন পার হবে তখন কিন্তু আর কোনো কিছু মুখে দিতে যাবে না, এখনই ওর টেস্ট বোঝানো লাগবে।
খাও, মানে চায় চাপাতি দিয়ে দাও তুমি।
ওরে জাউ ভাত দেবা, তারপরে খিচুড়ি দেবা, জাউ ভাত দেবা, খিচুড়ি দেবা, যে পেঁপে আনছো না, পেঁপে দিয়া বেশি করে সবজি দিবা, চাল আর ডাল দেবা কম।
মালি আইসে কাজে নেমে গেছে, মালিয়া দিয়ে একটু কাজ করাইতেছি। আম্মা আমার চা বানাইতে গেছে বুঝছো, আমার পা করে এক্সের ব্যাগ। তাতে তুই চাপাতি দিয়ে দে চা একটু, যা মানে ফেলা ফালাক তো আছে ইয়ার কাছে।
চাল আর ডাল দেবা কম।
কিন্তু একটু নরম না সব কেনলে একদমই হয়।
কি
আমি বলছি যে কোনো সমস্যা না, আমার বুবুরে আমাকে নক দেবা, আমি তো বুবুর দিতে শিখছি সব।
মোহিত আসা উপলক্ষে আমি একটা কেক বানিয়েছিলাম দুপুরবেলা। <clears throat> বলি যে কেকটা একটু সুন্দর করে ডেকোরেশন করি। বাসা থেকে আসার সময় ক্রিম ছিল, ক্রিম নিয়ে এসেছি, তারপরে ফুড কালার, পাইপিং ব্যাগ এগুলো নিয়ে এসেছিলাম যে একটু হালকা পাতলা ডিজাইন করে দেবো এই আর কি। তো এখন বিট করে নিচ্ছি ক্রিমের ইয়েটাকে বিট করে তারপরে সুন্দর করে একটু ডিজাইন করব দুই কালারের।
ডিজাইন মিজাইন করলে এটি বড় বিয়া। হ্যাঁ
আর না
মালিক, আমি কি ঠিক চা খাইতেছি নাকি রং চা খাইতেছি?
পাতলা
না ওইটা না, না ওইটা না, আমি বলতেছি আমার কাছে আমি কি হেডেই খাইতেছি নাকি আবার আরেকটাও খাইতেছি?
রং তো নাই, পাতলা লাগে।
ময়ূরটা তো ভালো
লিকার কম দিছি বুবুর জন্য, বুবু বেশি কড়া লিকার খায় না।
কি কমাই?
একজনে খায় না দেখে অন্তত দেয় না, ওরে আলাদা বানাই দিতে।
না চাইছিলাম হ্যাঁ রে উড়াইয়ে দিয়ে তারপর আমরা একটু লিকার ঘন করে লব। এই আমি তো কড়া লিকার চা খাই, আমি আবার পাতলা লিকার চা খাইতে পারি না।
আমিও করা লিখে চা খাম করা খাইলে ভালো লাগে চা না খাইলেও চলে, নিজের নিজের চা দেয়।
মালিয়া। তো এরপরে আমার চাচিরা দেখতে এলো বাড়ির ভেতর থেকে, আমরা আসলে দাদা বাড়িতেই আমাদের বাড়ি, তো সবাই দেখতে এলো, চাচিরা, চাচাতো ভাইয়ের বউরা, ওরা সবাই বাচ্চারা এসেছে। তো এই আর কি। আর বাবুকে নিয়ে অনেকক্ষণ ছিল, এখন ফালাককেও আদর করছে, কারণ ফালাককেও তারা এই প্রথম দেখলো। আর এই আর কি। আর এইটা হচ্ছে আমার বড় ভাবির রুম। তো এখানেই ও তানসি তামান্না বসে গল্প টল্প করেছে এতক্ষণ বড় ভাবির সাথে। সে তো স্কুলে ছিল, বিকেলে এসেছে, আসার পর দেখা গিয়েছে টায়ার্ড ছিল। আর এই ওরা এখানে বসেই টাইম পাস করেছে। আর ওদিকে তো মালিহাও আছে ওই রুমে। এখন মনে হয় মোহিতকে ঘুম পড়াচ্ছে, মোহিতের একদম ক্লান্ত হয়ে গিয়েছে, একটু কান্নাও করেছিল। তানসি খাবার খাইয়ে দিয়েছে মোহিতকে, সেরিলাক খাওয়ানো হয়েছে এই আর কি। সেরিলাক সাধারণত খাওয়ায় না, খুব কম। আর মোহিতকে খিচুড়িও খাওয়ায়, ব্রেস্ট ফিড করে, আরও মানে যা যা বাচ্চাদের খাওয়াতে হয় ওগুলো খাওয়ায়।
তো মোহিত ঘুমাচ্ছিল আর আমি কেকটা একটু দেখালাম। এই যে কেকটা তৈরি করেছি, আমার নামের সাথে মাহিদের নামের সাথে মোহিতের নামের সাথে মিল আছে, ঠিক আছে? মুক্তা মাহিদ মোহিত, তাই না? খুব সুন্দর হয়েছে না জিনিসটা? যাই হোক, এটা আমার কাছে খুব ভালো লাগে যে আমার নামের সাথে ওদের নাম মিল, এই আর কি। তো মোহিত যেহেতু ঘুমাচ্ছে, একটু উঠুক, তারপরে কেকটা না হয় কাটবে।
ইয়া করো, বসো। আমি
সামনে গিয়ে করো, এই পাশে।
হুম
সাইডে আছে।
বন্ধ করো, এখন বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে, বস।
হয়ে গেছে।
হ্যাঁ তানসিও যাই বস, যা।
তামান্না বস।
তামান্না তামান্না বেবিনি নিয়ে বস।
ওর জামার সাথে ম্যাচিং আছে, বুঝো নাই তামান্নার?
করছি হ্যাঁ, যা কাট, কেক কাট। এই তোমরা ইয়া করো।
আসো এই বেবি, আর এই দুইটাই খালি মোবাইল নিয়ে।
হুম
বেবিস পার্টি, আসো বেবিস পার্টি।
আমি না, ও
আসো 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 আসো,
welcome মোহিত, মোহিত ঘুমাইয়া ঘুমাইয়া welcome,
ধরো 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 ধরো, সামনে আগাও।
welcome, happy welcome, happy welcome to Mohit. মোহিতের বাড়িতে মোহিতের welcome. মাহিদের ভাই মোহিত, ইয়েস, মাহিদের ভাই হচ্ছে মোহিত।
কি
হুম ফালাক খাও, ফালাক খাও,
না এটা না,
একটুখানি মুখে, হালকা হালকা, বেশি না। হ্যাঁ হুম মুইসা মুইসা
দেখতেছি, দাঁড়াও দেখতেছি। 9000। ওকে
মুইসা মুইসা।
ও
তোমরা আসবে না, এবার দেখো মোবাইল দাও।
আরে বেডা বোকা নাকি তুই?
আসো।
তুই খাবি কি? আমার না তোর তোরে
জি জি জি।
হুম আফিফ নাও,
অনেক ইয়া করে
হ্যাঁ,
মামা সাথ দিয়েছে, নাও না কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি
আফিফ মাহিদ একটু ভিডিও কর না আমাগো।
দাঁড়াও দাঁড়াও, আমি এই তিন মাহিদ আমারটা দিয়ে করো।
কি ধরো তোমার 1 ঘন্টা লাগতে লাগতে
আরে ফালাক রাখতে কেন?
না, এক ঘন্টা কে?
আগে তুই রেডি হই তাই।
থাক, আমরা তিন ফুটি। কারে খাও?
কারে খাও? আমার সুন্দরী খাওয়াইছি, আমার সুন্দর পাখিকে খাওয়াইছি, সুন্দরী মারে খাবে, মুখে পুরা নিয়ে।
তুমি খাও। বড় হবে। আরে কি করছ?
আমি খাবো।
সবাই ক্যাট খাই। দাঁড়াও 1 মিনিট।
দাঁড়াও, হয় না।
1 2 3 গো।
এই গো, আবার গো করছে, ধরো।
খাও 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 খাও, এই শ্বশুরে খাওয়াও, শ্বশুরে বেশি বেশি খাও।
আর বিয়ে হবে তো সামনে।
আফিফ।
আসো কেক খেতে।
দাও।
আফিফ, মাহিদ, আব্বা, ঠিক আছে। তারপরে তামান্না খাবি না?
না, আমরা খাইলাম না।
আচ্ছা, তাহলে কি জানি এই যে সাগর, তারপরে এসে যে ভাবি, ভাবির শাশুড়ি, আর কে আছে?
আছে ভাইয়া।
আসেফ। হ্যাঁ ব্যাস। আফিফ তুমি খাবে না? একটা খেয়ে নাও।
হ্যাঁ দাও।
নাও, নিচে এই পাশেরটাই নাও, পাশ থেকেই নাও, খাও।
চিনি না, পাঁচটা কিনে না। এমনই খাম, বাটার খাই কি
আচ্ছা খা, তুই ভাত খেয়ে খা। হ্যাঁ আল্লাহ মুখে দিতেছে।
ক্রিম তো খাইয়া নাই, আর ক্রিম এনে দেন।
হুম, মালিয়া ভাত খেয়ে খাবি না?
আমার আর খাওয়া লাগবে
আচ্ছা ঠিক আছে, ওরা খাক।
না, একটু খাই।
বুঝছে? হুম, এখন নিয়ে যাই, ফ্রিজে রেখে দিয়ে তোমরা খেও, ঠিক আছে?
ওরে কি দিয়া আমি কেক তো খাইয়া ফেলাই।
কেকটা তো খারাপ হয়নি, খাও।
Okay, very good.
হুম, Very good. Okay, এটা খোল, ফ্রিজটা একটু খোল।
আমি কিন্তু আমার কাছে ভোলার নদীর মাছ মজা লাগে না।
এই তোমরা কিন্তু খাইয়ে ফেলাইও কেক তোমাদের ফ্রিজে সবাই।
আমার কাছে ভোলার নদীর মাছ মজা লাগে না।
তোমার
খাইয়েই চিনতে পারছি।
না না অসুবিধা নেই। আসো আসো। আসিফ কই? আসিফ, আসিফকে ডাক দাও।
যাই আমার নাই, এই যে
গেলাম।
টাটা দিয়ে দাও, টাটা দাও।
মালিয়া গেলাম।
মালিয়া গেলাম আম্মু।
হুম, ভাবি আল্লাহ হাফেজ।
মামু যে
তোমাকে রেখে চলে যাচ্ছে।
তোমাকে দিয়ে গেছি এই বাসায়। হ্যাঁ হ্যাঁ, এই যে নাসরিন তোমার সামনে আছে তো।
হুম, হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ মালিহা, তোমার নামও লাগবে না, থাক।
ওই যে চলে যাচ্ছে।
মালিয়া আসো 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 আসো, পলাকবুড়ি আসো
বাই বাই, টাটা।
আসো আসো পলাক, চলো।
নে ভাবি, টাটা।